আজকের এই ঘটনাটি বিশ্বলি কেবলাজান হুজুর সাহেবের জীবনের একটি ঘটনা। ঘটনাটি শুনলে আপনার মনের অজান্তেই চক্ষু বেয়ে পানি চলে আসবে। কেননা আমরা পীরকে ভালোবাসি, কিন্তু কতটুকু ভালোবাসি সেটা আপনার আমার হৃদয় সবচেয়ে ভালো জানে। ভালোবাসার কারণে হয়তো আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে লাঞ্ছিত হয়েছি, হয়তোবা কখনো মারও খেয়েছি, কিন্তু দীর্ঘদিন না খেয়ে থাকিনি। কিন্তু আটরশির পীর একদিন দুই দিন নয়, দীর্ঘ ৪০টি দিন পর্যন্ত সামান্য পরিমাণ পিপাসার পানি ব্যতীত আর অন্য কোনো খাবার তিনি আহার করেননি। সেটার একমাত্র কারণ ছিল হুব্বে মুর্শিদ, আপন মুর্শিদের ভালোবাসা। কেবলাজান হুজুর সাহেব তার জীবনে এই ঘটনাগুলো তিনি প্রায় সময় বয়ান করতেন। সেখান থেকে তার পবিত্র বয়ানগুলো তার ভাষায় আমি আপনাদের শোনাচ্ছি। কেবলাজান হুজুর সাহেব বলেন, বাবা, শিশুকালে আমার মা মারা যায়। আমার মায়ের কথা আমার মনে নাই। আমার এক দাদি এবং আমার বাবার কাছে আমি বড় হলাম। আমার বয়স যখন মাত্র ১০ বৎসর, সেই ১০ বৎসর বয়সেই তোমার দাদু পীর শাহসুফি হজরত খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিররাহুল আজিজ সাহেব হুজুর আমাদের শেরপুর বাড়িতে সেখান থেকে আমাকে নিয়ে আসে। আমি ১০ বছর বয়স থেকে আমি আমার পীরের কদমে খেদমত শুরু করিলাম। পীর কেবলাজান আমাকে নির্দেশ দিলেন সর্বস্ব ত্যাগী হওয়ার জন্য। আমি আমার ভাগের সমস্ত সম্পত্তি বিক্রি করে প্রাপ্ত টাকা কেবলাজান হুজুর সাহেবের কদমে নেসার করে তিনার কদমে আশ্রয় ভিক্ষা চাইলাম। তোমাদের দাদু পীর দয়া করে আমাকে তার কদমে আশ্রয় দিলেন। আশ্রয় দিলেন বটে, কিন্তু আমার উপরে পরীক্ষা শুরু করে দিলেন। সেটা এমনই পরীক্ষা ছিল যে দরবার শরীফের সবার চেয়ে বেশি পরিশ্রমের খেদমত আমাকেই করতে হইত, কিন্তু সবার চেয়ে খাবার কম তিনি আমাকে দিতেন। তাই খেয়ে বাবা আমি খেদমত করেছি। আমার জীবনে আমি কোনো দিন পীরের হুকুমের বিরুদ্ধে চলি নাই। এইভাবে একদিন দুই দিন নয়, দীর্ঘ ৪০টি বৎসর পর্যন্ত আমি আমার পীরের কদমে খেদমত করেছি। এই ৪০ বৎসরের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে। সময় অনুপাতে আমার সেই দাদি মারা গেল, আমার জন্মদাতা বাবা তিনিও মারা গেল, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আর আমার কাছে রইল না, সবাই আমাকে ত্যাগ করল। আমি যেখানে যাইতাম সেখানে লাঞ্ছিত ছাড়া আমার ভাগ্যে কিছুই আসতো না। কিন্তু তারপরও আমি আমার পীরকে ছাড়ি নাই এবং আমি এতিমও হই নাই।
আমি আমার পীরের হুকুম মোতাবেক এই অজয়পাড়াগা আটরশিতে আসলাম। এখানে এসে আমি তরিকা প্রচার শুরু করলাম। এরই মধ্যে হঠাৎ একদিন আমার কাছে একটা টেলিগ্রাফ আসলো। আমি টেলিগ্রাফটা খুলে জমিনে পড়ে গেলাম, কারণ যার জন্য আমি বাপ সারলাম, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ছাড়লাম, সেই দরদি মুর্শিদ তিনি আমাকে ছেড়ে চলে গেছেন। সেই দিন বাবা আমি চির এতিম হয়ে গেলাম। আমার আর দুনিয়াতে থাকার স্বাদ একেবারে উঠে গেল। আমি খাবার বন্ধ করে দিলাম। আমার একটা ইচ্ছে, তুমি যেখানে গিয়েছ আমি সেখানে যাব। আমি না খাওয়ার অনশন শুরু করলাম। দিনের বেলায় মনে হতো আজকে আমার শেষ দিন, আর রাতের বেলায় মনে হতো কালকে তো আমি কবরেই থাকব। এইভাবে একদিন দুই দিন নয়, দীর্ঘ 40টি দিন পর্যন্ত আমি না খেয়ে মৃত্যুর অপেক্ষায় ছিলাম। এরপরে আমার পীরের চল্লিশা ফতেহখানি করার জন্য একটা নৌকায় করে তোমাদের বড় পীরাম্মা এবং আমি এনায়েতপুর দরবার শরীফে যাচ্ছিলাম। দীর্ঘদিন না খেয়ে থাকায় আমার শরীর যেন আর চলছে না। আমি বেহুশের মতো নৌকায় শুয়ে রইলাম। এমন সময় দেখলাম তোমাদের দাদা পীর আমাদের নৌকায় আসলেন এবং এসে আমার কাছে বসলেন আর আমাকে বললেন, বাবা তুই এইভাবে না খেয়ে মরে যাবি, এই জন্য তো তোকে রেখে আসি নাই। বাবা তোর অনেক কাজ বাকি আছে, তোর সমস্ত কাজ আমি তো করে দেব, তুই চিন্তা করিস কেন? আমি তোকে হুকুম করলাম আজ থেকে তুই ভাত খাবি। এরপরে পীর কেবলা যান আমার শরীরটা ধরে এমন একটা চাপ দিলেন, মনে হলো আমার হাড় মাংস সব কিছু এক হয়ে গেল। এরপরে আরও কিছু কথা তিনি আমার বুকের উপরে লিখলেন। এরপর আমরা এনায়েতপুর দরবার শরীফে ঘুরে আসলাম। এরপর কেবলাজান হুজুর সাহেবের হুকুম পালনের জন্য আমি আস্তে আস্তে খাইতে চেষ্টা করিলাম, কিন্তু এমনই অবস্থা বাবা, দীর্ঘদিন না খেয়ে থাকতে থাকতে আমার যেন ভাত দেখলেই বমি আসত। আমার পীর আমাকে দয়া করলেন, পীরের উসিলায় আল্লাহ পাক দয়া করলেন। আস্তে আস্তে আমি খাওয়া শিখলাম, কিন্তু বাবা সেই থেকে ভাতের তৃপ্তি আমার যেন উঠে গেছে। তাই হে বাবা সকল, পীর যে কত আপন, পীর যে কত দরদি বান্ধব, সেটা তুমি তখনই বুঝবে যখন আপন পীরকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারবে। সম্মানিত জাকির ভাই এবং জাকির বোন সকল, আজকের এই ঘটনাটি বলার একটাই কারণ ছিল, সেটা হলো সামনে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ, যার আরেক নাম মহাপবিত্র ১৮ই বৈশাখ বা পহেলা মে। এই ১৮ই বৈশাখ রজনীতে আমরা আমাদের এই মহান মুর্শিদকে হারিয়েছি। মুর্শিদ হারানো বেদনা, মুর্শিদ হারানো যন্ত্রণা একমাত্র ভুক্তভোগী মুরিদ ব্যতীত আর তো কেউ বোঝে না।
তাই কেবলাজান হুজুর সাহেব তিনি আপন মুর্শিদের মহব্বতে দীর্ঘদিন না খেয়ে তিনি মৃত্যুর অপেক্ষায় ছিলেন। তার একটাই কারণ ছিল, তুমি মুর্শিদ নাই, আমিও থাকব না। এটার নামই হলো ভালোবাসা, এটার নামই হচ্ছে প্রেম। আমরা তো সেই ভালোবাসতে পারি নাই, সেরকম ভালোবাসা হৃদয় আমাদের মধ্যে নাই। কিন্তু আমরা তো সেই মহানলির গোলাম, আমরা সেই মহানলির কদমের ধুলা আমরা ভিক্ষা চাই। সেই ভালোবাসা কিঞ্চিত পরিমাণও যেন আমাদের দিলের মধ্যে আসে। আমরা দয়াল মুর্শিদের কদমে আর্জি জানাই, দয়া করিয়া তুমি তোমার কদমে আমাদের জীবন ভর জান দিয়া মাল দিয়া যেন গোলামি করতে পারি। তোমার কদম থেকে আমাদেরকে তাড়িয়ে দিও না। আমাদের বংশক্রমে তোমার কদমে আমাদেরকে আশ্রয় দাও। তুমি দয়া করে আমাদের কবুল করে নাও। তোমার ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করে দাও। আমরা এই আশা ব্যক্ত করি। আজকের এই ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তা বা কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।